সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি মাস্টার্সের রেজাল্ট দেখবেন লিঙ্কের মাধ্যমে। তবে এই লিঙ্কটি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি সরাসরি দেখে নিতে পারেন। চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল দিয়েও করতে পারবেন এই কাজটি, আদারওয়াইজ যদি আপনার বাসায় ল্যাপটপ বা ডেস্কটপ থাকে, ল্যাপটপ বা ডেস্কটপ দিয়েও করতে পারবেন। আপনারা জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন, তাহলেই আপনাকে মাস্টার্সের রেজাল্ট সেই লিঙ্কের ভিতরে নিয়ে যাবে এবং সেখানে আপনার শুধু রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। ওকে বন্ধুরা, লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইলে থেকে যদি লিঙ্কে ক্লিক করেন তাহলে সরাসরি এখানে চলে আসবে। আদারওয়াইজ যদি কম্পিউটার দিয়ে বা ল্যাপটপ দিয়ে করতে চান তাহলে এখানে চলে আসবে। এখানে আপনি চাইলে কিন্তু ডিগ্রি রেজাল্ট দেখতে পারবেন, অনার্সের রেজাল্ট দেখতে পারবেন, মাস্টার্সের রেজাল্ট দেখতে পারবেন। আপনারা যদি ডিগ্রির রেজাল্ট যদি দেখতে চান তাহলে ডিগ্রিতে ক্লিক করতে হবে। Otherwise first year, second year, third year এগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। অনার্সে দেখতে চাইলে সেমভাবে অনার্সে ক্লিক করবেন। আমি যেহেতু দেখাবো যে মাস্টার্সের রেজাল্ট কিভাবে দেখতে হয়, তো আমরা মাস্টার্স সিলেক্ট করে নেবো। এরপর আমরা যেহেতু মাস্টার্স ফাইনাল দেখাবো, তো মাস্টার্স ফাইনাল জাস্ট আমরা এই অপশনে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে এক্সাম রোল নম্বর চাচ্ছে, আপনার যে রোল নম্বর রয়েছে সেই রোল নম্বর দিতে হবে। আমি এখন আমার রোল নম্বরটি দিচ্ছি। ওকে, রোল নম্বরটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিতে হবে। আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিচ্ছি এখানে। ওকে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনাকে এখানে ইয়ার দিতে হবে, অর্থাৎ আপনি যেই সনে পাশ করেছেন বা যে সনে পরীক্ষার্থী ছিলেন সেই সন এখানে আপনাকে দিতে হবে। দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা দেওয়া হয়েছে, এই ক্যাপচাটি আপনাকে এখানে পূরণ করতে হবে। যদি ক্যাপচা এখানে না আসে বা বুঝতে না পারেন তাহলে ক্লিক here just এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এটা কিন্তু রিফ্রেশ হয়ে যাবে। দেন এটাও যদি বুঝতে না পারেন আবার দেন রিফ্রেশে ক্লিক করবেন। তো আমি এখন ক্যাপচাটি দিচ্ছি। ওকে, ক্যাপচাটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে সার্চ রেজাল্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমার রেজাল্ট কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে সার্চ করার সাথে সাথে কিন্তু রেজাল্ট চলে এসেছে। তো এইভাবে করে মূলত মাস্টার্সের রেজাল্ট দেখতে হয়। বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।